দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 জানুয়ারি রবিবার, আমি বর্তমানে হাইলাকান্দি রোডে আছি। এখানে ভাগবত পাঠ চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আজকে 7 জানুয়ারি ভাগবত পাঠ শুরু হয়েছে, প্রতিদিন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত চলবে এবং আগামী 13 তারিখ পর্যন্ত এই ভাগবত পাঠ চলবে। এটা ভিতরে প্রবেশ করার গেট, গেটের সামনে অনেক সুরক্ষা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুরক্ষার দায়িত্বে এখানে CRPF জওয়ানদেরও দেখা যাচ্ছে, যাতে মানুষ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে ভাগবত পাঠ শুনতে পারেন। এখানে অনেক আমাদের আসাম পুলিশের দক্ষ সৈনিকদেরও দেখা যাচ্ছে, ওনারাও ভাগবত পাঠ শুনতে ভিতরে যাচ্ছেন। দেখুন কেমন আনন্দ হচ্ছে, দেখছেন ওনারা খুব আনন্দিত উৎসাহিত।
ভাল লাগছে।
দেখুন ছোট ভাই কেমন লাগছে, ভাগবত পাঠ শুনতে যাচ্ছেন? দিদি কেমন আনন্দ উপভোগ করছেন? এই দেখুন দর্শক, উনিও অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন যারাই ভিতরে প্রবেশ করছে ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন দাদা কেমন আনন্দ হচ্ছে ভাগবত শুনতে যাচ্ছেন?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দর অনুষ্ঠান, খুবই মজা, খুবই আনন্দ।
দেখছেন উনিও বলছেন খুব ভালো লাগছে। আজকে আমরা হাইলাকান্দি রোডে এসেছি এবং ভাগবত পাঠের সমস্ত খবরাখবর দেখানো হচ্ছে। দর্শক, এখানে মেটাল ডিটেক্টর রাখা হয়েছে যাতে মানুষ কিছু বিপজ্জনক কিছু নিয়ে প্রবেশ করতে না পারে, বিপজ্জনক কিছু নিয়ে প্রবেশ করলে ধরা পড়ে যাবে। এই যে মেটাল ডিটেক্টর কিসের জন্য রেখেছেন আপনারা?
এটা যদি কোনো অপ্রীতিকর ঘটনার কোনো জিনিস যাতে নিয়ে প্রবেশ করতে না পারে।
ভাগবত শুনতে যাচ্ছেন, কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
খুব দারুণ দারুণ আনন্দ হচ্ছে এখানে। 7 দিন ব্যাপী চলবে। এবার শিলচরে এবারে প্রথম হচ্ছে এটা, তো আমাদের খুব আনন্দ হচ্ছে এখানে যাবার জন্য, এই জন্য এসছি আমরা।
দাদাদের খুব আনন্দ তো দেখাচ্ছে। আজকে প্রথম দিন ওনারা ভাগবত পাঠ শুনতে এসেছেন। ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ভিতরে ভাগবত পাঠ চলছে, প্রচুর ভক্তদেরও দেখা যাচ্ছে। সামনে আমরা বিঘ্ন বিনাশক গণেশ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছি। উনি বিঘ্ন বিনাশক, উনি পার্বতী নন্দন, উনি বিঘ্নহর্তা, তাই প্রথমে উনাকে রাখা হয়েছে। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বিঘ্ন বিনাশক গণেশ ভগবানের। অনেক ছোট ছোট বোনদেরও দেখা যাচ্ছে, ওনারাও ভাগবত পাঠ শুনতে এসেছেন। মাসিদেরও দেখা যাচ্ছে, ওনারা প্রবেশ করে গেছেন। আমাদের আসাম পুলিশের সৈনিকদেরও দেখা যাচ্ছে, ওনারা সুরক্ষা করছেন যাতে মানুষ শান্তি শৃঙ্খলাভাবে এই ভাগবত পাঠ শুনতে পারেন। যজ্ঞকুণ্ড দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাতে আগামী বৃহস্পতিবারে 11 তারিখ মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। খ্যাতনামা পণ্ডিত বৃন্দাবন থেকে আগত বিষ্ণু শাস্ত্রীজি উনি যজ্ঞ করবেন আগামী 11 তারিখ বৃহস্পতিবারে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর করে যজ্ঞ গৃহ তৈরি করা হয়েছে। রাম জন্মভূমির প্রতিষ্ঠার প্রাক মুহূর্তে ওনারা এই উৎসব পালন করছেন। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন এখানে দিদিদের দেখা যাচ্ছে, ওনারা সরকারি মেডিকেল ক্যাম্পের জন্য এসেছেন। কেউ যদি অসুস্থ হয়ে যায় ওনাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে ওনারা ওষুধ দেবেন। দিদি, আপনারা কি হসপিটাল না মেডিকেল কলেজ থেকে? ও, ওনারা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের অফিস থেকে এসেছেন। আজকে সকালে কোনো অনুষ্ঠান হয়েছিল নাকি?
হ্যাঁ, আজকে সকালে 9টা থেকে সদরঘাট থেকে বাইক এবং 10টা মিনি ট্রাক রথ বানিয়ে বৃন্দাবন থেকে আগত সাধু সন্তরা বসিয়ে এখান থেকে পরিক্রমা চলছে। কাঠিয়াবাবা মন্দির থেকে 108 কলস যাত্রা হয়েছে, প্রায় 500 মেয়েলোক, সঙ্গে নামকীর্তন, তৎসঙ্গে ডাকি, মণিপুরি ব্যান্ড ছিল। আর আমাদের প্রশাসন আমাদের যা পর্যন্ত মানে সহায়তা করেছে, মানে সেটা আর কোনো বলার মতো নেই। প্রশাসনের কাছে মানে বিশেষ বিশেষ ধন্যবাদ। সরকারে মানে এত আমাদের এই জিনিসের শ্রদ্ধা করেছে, মানে যেটা আমাদের কল্পনার অতীত।
আপনি বলছেন সকালবেলা বাইক র্যালি হয়েছিল, কাটিয়া বাবার আশ্রম থেকে 108 কলস জল এসেছে, মেয়ে লোক
বাইক র্যালি হয়েছে জল মেলুকে, হ্যাঁ, 108-এর সঙ্গে আরও প্রায় 500 জন মেলুক ছিলেন।
আর 500 জন মেয়ে লোক ছিলেন,
হ্যাঁ, তৎসঙ্গে নামকীর্তন ছিল, ডাকি ছিল, মণিপুরি ব্যান্ড ছিল, বিশাল বিশাল বিশাল
মানে বিশাল অনুষ্ঠান হয়েছে। আর এখন বিকাল 3টা থেকে ভাগবত পাঠ শুরু হয়েছে, আগামী 13 তারিখ পর্যন্ত চলবে।
ভাগবত পাঠ শুনে 13 তারিখ
প্রতিদিন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত চলবে।
6টা
এরপর প্রসাদ বিতরণ হবে, আর 6টা থেকে 9টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর বৃহস্পতিবারে মহাযজ্ঞ হবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, আর 13 তারিখ হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে
প্রসাদ আর হ্যাঁ মহাযজ্ঞ 13 তারিখ 9টা থেকে 12টা পর্যন্ত পাঠ হবে।
ভাগবত পাঠ সকাল।
হ্যাঁ, বিকালে হবে না, 13 তারিখ।
দর্শক, আগামী 13 তারিখের একদিন সকালবেলা হবে 9টা থেকে 12টা পর্যন্ত, এরপরে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং 13 তারিখই সমাপ্তি অনুষ্ঠান।
सेवी संस्था ने भी, संगठन
এখানে ভগবান শ্রী রামচন্দ্রকে দেখা যাচ্ছে, সীতা মাতাকে দেখা যাচ্ছে,
राष्ट्रीय स्वयंसेवक संघ की बच्चों ने भी बाइक रैली में पूरी व्यवस्था उनकी तरफ से रहा, उनको भी मैं बहुत बहुत साधुवाद देता हूँ।
পবনপুত্র হনুমানকে দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর এখানে ফটো রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে রাম জন্মভূমির মন্দিরের চিত্র রাখা হয়েছে।
महातिरोभाव तिथि के उपलक्ष्य में आप सबको यहाँ आए हैं, इसके लिए मैं आपको भी साधुवाद देता हूँ।
দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য লাগছে দেখতে, দেখুন খুব আকর্ষণীয় লাগছে দেখতে।
और राम मंदिर की।
যিনি ভাগবত পাঠ করছেন ওনার নাম মৃদুলকান্ত শাস্ত্রী, উনি বৃন্দাবন থেকে আগত। প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, দেখুন ওনারা ভাগবত পাঠ শুনছেন, দেখুন মন দিয়ে শুনছেন।
ঠাকুরের আসনটা দেখাইবা।
আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন দর্শক, কি পর্যন্ত মানুষের ভিড়, দেখুন দেখুন প্রচুর মানুষের ভিড় জমে উঠেছে। আজকে প্রথম দিন, হাজার হাজার মানুষ আজকে ভাগবত পাঠ শুনতে এসেছেন।
আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যতই দেখা যাচ্ছে খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে, মানুষ ধুমধাম করে আনন্দের সাথে ভাগবত পাঠ শুনছেন।
महाराज जी तो कथा कराते रहते, कहीं और हो रही होगी वहां चले जाएंगे। कथाएं तो होंगी, हम और आप रहेंगे कि नहीं रहेंगे, बात तो ये है ना।
পাঁচজন মহারাজজিকে দেখা যাচ্ছে, একজন অযোধ্যা থেকে এসেছেন এবং বাকি চারজন বৃন্দাবন থেকে আগত।
कथा तो चली सुनना लगेगा। आज की विचित्रता ये है कि
আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন,
देवामृत के बदले भी कथामृत दे दिया। और उस देवामृत की विशेषता क्या है? देवता को हीरे मोती देकर नहीं आएगी सुखदेव जी को गंगा जोत में। महाराज जी, ये अमृत भी कोई साधारण अमृत है?
মৃদুলকান্ত শাস্ত্রী মহারাজজি ভাগবত পাঠ করছেন।
ये भी दिव्यता से भरा हुआ। आप पूरी धन दौलत लगाकर भी अमृत की एक बूंद नहीं खरीद सकते। बोलो राधे राधे। खरीद सकते हैं क्या?
বৃন্দাবন থেকে আগত বিখ্যাত দাদাদের দেখা যাচ্ছে, ওনারা অনেক ধরনের সুস্বাদু ব্যঞ্জন তৈরি করছেন। উনাদের হাতে তৈরি সুস্বাদু ব্যঞ্জন ভক্তদেরকে দেওয়া হবে। ভাগবত পাঠ শেষ হলে ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। 108 কলসি জল আপনারা দেখতে পাচ্ছেন, যা কাটিয়া বাবার আশ্রম থেকে নিয়ে আসা হয়েছিল। সঙ্গে 500 জন মহিলারাও ছিলেন। ভগবান জগন্নাথকে দেখা যাচ্ছে, জগন্নাথ ভগবান 500 বছরের পুরনো মহাপ্রভুর মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। জগন্নাথ দেবের 32টা মূর্তির আপনারা দর্শন করাবো। জগন্নাথ দেবের অবকাশ বেশ, এটা আদাকিয়া বেশ, এটা 2 নম্বর বেশ আপনাদেরকে দেখালাম। এটা জগন্নাথ দেবের বামন বেশ আপনারা দেখতে পাচ্ছেন।
খাটো খাটো বেশ যেটাকে
দাদা বলছেন খাটো বেশ যেটা বামন বেশ,
ভগবান বামন রূপে আবির্ভূত হয়েছিলেন ওই বেশ।
ও দাদা বলছেন ভগবান বামন রূপে আবির্ভূত হয়েছিলেন ওই বেশ। এটা আপনারা জগন্নাথ দেবের বঙ্কচূড়া বেশ দেখতে পাচ্ছেন। এটা চতুর্থ বেশ, বঙ্কচূড়া বেশ। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক ভক্তদের দেখা যাচ্ছে, কচি কাঁচা বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওনারাও জগন্নাথ দেবের 32টা বেশের আনন্দ উপভোগ করছেন। জগন্নাথ দেবের পঞ্চম বেশ বনভুজি বেশ। জগন্নাথ দেবের বড় শৃঙ্গার বেশও দেখতে পাচ্ছেন আপনারা। এটা চন্দন লাগি বেশ জগন্নাথ দেবের, আপনারা দেখতে পাচ্ছেন লেখাও আছে চন্দন লাগি বেশ। প্রথম আমরা একটি চন্দন লাগি বেশ দেখিয়েছিলাম,
দুইটা দুইটা রূপ।
এখন আরও একটি চন্দন লাগি বেশ আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভগবান জগন্নাথ দেবের চাচেরি বেশও আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা TV10 শিলচরের মাধ্যমে জগন্নাথ দেবের 32টা রূপের দর্শন করতে পারছেন। ভগবান জগন্নাথ দেবের আমরা দোল পূর্ণিমা সোনা বেশও দেখতে পাচ্ছি। দেখুন গজ উদ্ধারণ বেশ, এখানে গজ মানে হাতিকে দেখতে পাচ্ছি, উদ্ধারণ মানে উদ্ধার করা। তো জগন্নাথ দেব ভগবান হাতিকে উদ্ধার করেছিলেন, এই জন্যই নাম হয়েছে গজ উদ্ধারণ বেশ। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ উনি বাম হাতের কানি উঙ্গিল দিয়ে গোবর্ধন পর্বতকে উঠিয়েছিলেন। তাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জগন্নাথ দেবের গিরি গোবর্ধন বেশ। গিরি মানে পর্বত। এটা আপনারা জগন্নাথ দেবের ঘোড়া লাগে বেশ দেখতে পাচ্ছেন। এটা আপনারা ভগবান জগন্নাথ দেবের ঝুলন সন্ধ্যা আরতি বেশও দেখতে পাচ্ছেন। দেখুন কালিয়া দমন বেশ, আমরা সবাই জানি কালিয়া একটি বিশাল বড় নাগ ছিল, নদীর মধ্যে বিষ ঢেলে দিত, যা খেয়ে মানুষ মারা যেত। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ ভগবান কালিয়া দমন করেছিলেন, সেই জন্য ওনার নাম হয়েছে কালিয়া দমন। তা আমরা শ্রীকৃষ্ণ ভগবান জগন্নাথ দেবের কালিয়া দমন বেশ দেখানোর চেষ্টা করছি। এটাকে কৃষ্ণ বলরাম বেশ বলে। শ্রীকৃষ্ণ ভগবানের বড় ভাই ছিলেন বলরাম, যাকে শ্রীকৃষ্ণ দাও বলতেন। এখন আপনারা মকর 84 বেশ দেখতে পাচ্ছেন। দেখুন মকর 84 বেশ, নবঙ্ক বেশা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের আরও একটি রূপ। এটা ভগবান জগন্নাথ দেবের নবযৌবন বেশ। এটাও জগন্নাথ দেবের আর একটি নবঙ্ক বেশ। এটা জগন্নাথ দেবের নাগার্জুন বেশ আপনারা দেখতে পাচ্ছেন। জগন্নাথ দেবের পৌষ্য অভিষেক বেশ আপনারা দেখতে পাচ্ছেন, পৌষ্য অভিষেক বেশ। এটা প্রলম্বাসুর বধ বেশ। এই বেশে প্রলম্বাসুর নামর এক অসুরকে উনি বধ করেছিলেন। এটা হচ্ছে পদ্মা বেশ। এটা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রঘুনাথ বেশ, রাধা দামোদর বেশ। দেখুন এটা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের শ্রদ্ধ বেশ। এটা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের সোনা বেশ। দেখুন আপনারা ভগবান জগন্নাথ দেবের সকাল ধূপ বেশ। এটা ভগবান জগন্নাথ দেবের সেনাপত্য লাগি বেশ। এটা ভগবান জগন্নাথ দেবের থিয়াকিয়া বেশ। এটা ভগবান জগন্নাথ দেবের অন্তিম বেশ, থিয়া লাগি বেশ। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। দেখুন
सहसा
শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ।
कथा चल रही है, वहां प्रकट होकर पधारे हैं और सबने मिलकर जो नाम संकीर्तन गाया है।
আজকে 7 জানুয়ারি রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
আমরা হাইলাকান্দি রোডের ভাগবত পাঠের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে থেকে ভাগবত পাঠ শুরু হয়েছে, প্রতিদিন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত চলবে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हाथ तो उठा के गा लो।
আগামী 11 তারিখ বৃহস্পতিবার মহাযজ্ঞ অনুষ্ঠান হবে এবং আগামী 13 তারিখ সমাপ্তি অনুষ্ঠান হবে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে।
हे नाथ नारायण वासुदेव,
আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
हे नाथ नारायण Vasudev.
ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।